এটা হচ্ছে ছাম আর গাইন। তো আমরা সচরাচর বাড়িতে গমের আটা, মিলেট আটা তো খাই, সে সাথে গমের আটাটাও খাই, যেহেতু এটা নন রিফাইন করা এবং আমাদের দেশীয় এটা গম, লাল খয়েরি বাদামি, লাল খয়েরি কালারের, সাদা না। তো এটা কিন্তু এভাবেই কিন্তু খোসাটা উঠাইতে হয়, তারপর এটা আবার ধুয়ে দিতে হয়। এভাবে কিন্তু আমরা মিলেটের কাজগুলো করি। এটা আমি নিজেই করি, শরীরটাও ব্যায়াম থাকলো, একটু মনটাও ফ্রেশ থাকলো। এগুলো তো এখন হারিয়ে গেছে, এই কাজগুলো হারিয়ে গেছে। তো মাঝে সাঝে এই কাজগুলো করতেও বিরক্ত লাগে, ভাল লাগে না, আবার না করলেও হয় না, এমন একটা অবস্থা। মানে হিট যদি থাকে তাহলে গমটা খোসাটা দ্রুত উঠে যায়, আর হিট যদি না থাকে গমটা তাহলে খোসাটা উঠতে সমস্যা মনে করে। বেশি ভুগাইতে হবে না, পাঁচটা দেবো, 1 2 3 4 5 6 7 10। এই যে হয়ে গেল খোসা ছাড়া। এই দেখেন নিট অ্যান্ড ক্লিন, এই দিয়ে একেবারে। তবে যারা গ্লুটেন সহ্য হয় না তাদের জন্য এই আটাটা না খাওয়াই বেটার। যারা আসলে ডায়াবেটিস নাই, শরীরের স্বাস্থ্য ভালো, হেভি ফিট, তাদের জন্য এই আটাটা পারফেক্ট। ওই রিফাইন করার আটা থেকে গমের আটাটাই বেটার। ওইটা আমাদের কচু শাক, কচুর ডাঁটা আমরা এখনই রোজ সকালে আমরা রান্না করলাম। তো এটাও একটা ভেষজ সবজি। আজকে তো আপনার 6 আগস্ট 2025, রোজ বুধবার। অনেকে এটা চায়, কিন্তু আসলে এই কাজগুলো আমি খুব একটা দিও না, গমটাকে খুব একটা সাপোর্টিং করি না। হ্যাঁ, যাদের আসলে ডায়াবেটিস নাই তারা এই গমগুলো খেতে পারেন, কোনো সমস্যা নেই। এবং চাল খাচ্ছেন, হ্যাঁ, মানুষ তো অনেকেই অনেক ধরনের অনেক চাল খাচ্ছে, এখন মনে করেন যে ফুলকপি হয়ে গেছে, লাউ হয়ে গেছে, হ্যাঁ, তারপর কি বলে ওই বিভিন্ন ধরনের 12 মাসে 12 মাসে যদি খেতে পারে তাহলে এই গমটা কেন খেতে পারবে না? যাদের আসলে স্বাস্থ্য ভালো, হেভি ফিট, কী বলে ডায়াবেটিক্স নেই, তাদের জন্য এগুলো ভালো, রুটি হিসেবে খাওয়াটা ভালো।